আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাবিজাত কিতাব থেকে আপনাদেরকে এখন আমি জানাতে যাচ্ছি, লক্ষ্য করেন কেতাবের দিকে, প্রত্যক্ষ বালা হইতে রক্ষা পাওয়ার তদবির। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। অতএব হজরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে শুনিয়াছি, যেই ব্যক্তি তিনবার ফজরে এই দোয়া পড়িবে এবং সন্ধ্যায় পর্যন্ত বালা মুসিবত হইতে নিরাপদ থাকিবে, আর মাগরেবে তিনবার পড়িবে, সেই ব্যক্তি বালা মুসিবত হইতে দূরী, সেই ব্যক্তি বালা মুসিবত হইতে, আমরা ওই পৃষ্ঠায় চলে যাই, পড়লে ফজর অবাধি নিরাপদে থাকিবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলার পুত্র আবান নিয়মিত রূপে, ওসমান রাদিয়াল্লাহু তাআলার পুত্র আবান নিয়মিত রূপে এই দোয়া পড়িতেন, কিন্তু তাহার পা পক্ষাঘাত, পার রোগ হইয়াছিল। একজন লোক ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিয়াছিলেন, এক দিবস আমি ইহা পড়ি নাই, সেই দিবস এই পীড়ায় আক্রান্ত হইয়াছিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন তাবিজাত কিতাবের এই আলোচনা অনুষ্ঠান। অবশ্যই এই কেতাবের ভূমিকা দেখতে আপনারা ভুল করবেন না এবং প্রথম ভিডিও দেখতে আপনারা ভুল করবেন না। অতএব যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, মন্তব্য কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আরও অনেক ভিডিও খুব দ্রুত আপনার নিকটে পৌঁছিয়ে যায় ইনশাআল্লাহ। আজকের মতন এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে ভালো রাখুক, এই বলে এখানেই শেষ করছি।